আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো একটি চা বাগান। সেই চা বাগানটির নাম হচ্ছে ইমাম ভাওয়ানি চা বাগান। তো ভিডিওর শেষে দারুণ একটি জিনিস আপনাদের দেখাবো। যারা আশেপাশে আছেন তারা ইচ্ছা করলে সেই জায়গাটিতে এসে ঘুরে আনন্দ উপভোগ করতে পারবেন। তো যাই হোক, এই বাগানটি কিন্তু বেশ কয়েক বছর ধরে পরিত্যক্ত অবস্থায় ছিল এবং ঝোপঝাড় জঙ্গলে পরিণত হয়েছিল। তো আজকে দেখলাম যে আসলে বাগানটি আবার আগের রূপে ফিরে এসেছে। হয়তো যে সমস্যা ছিল সেই সমস্যাগুলো সমাধান হয়েছে, যার জন্য এখানের যারা শ্রমিক আছেন তারা হয়তো আবার তাদের কাজে ফিরে এসেছেন, যার জন্য বাগানটি এখন আরও অনেক সুন্দর লাগছে এবং অনেক পরিচ্ছন্ন ছিল। সত্যি বলতে আমাদের সিলেট বিভাগের মধ্যে চা বাগান সবচেয়ে বেশি এবং শ্রীমঙ্গল তো চায়ের রাজধানী বলা হয়। তো এই চা বাগান দেখতে বিভিন্ন বিভাগ থেকে মানুষ এই সিলেট বিভাগে চলে আসে, শ্রীমঙ্গলে চলে আসে চা বাগান দেখতে। তো সেই হিসাবে আমাদের যাদের বাড়ির পাশে এরকম চা বাগান আছে তাদের তো সোনায় সোহাগা, কারণ ঘর থেকে একটু দূরেই চা বাগান এবং আমরা একটু চেষ্টা করলে আমরা চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে পারি এবং আমাদের মন খারাপ হলে আমরা চা বাগানে এসে ঘুরে আমাদের মনকে প্রফুল্ল রাখতে পারি। আপনারা যে সুন্দর দৃশ্যগুলো দেখছেন আসলে সেটি হচ্ছে ইমাম চা বাগানের দৃশ্য। তো আরও সামনে যত দূর আমরা যাব সেখানে ভাওয়ানি চা বাগানের অংশটুকু আমরা দেখতে পাবো, সেখানে রাবার বাগান আছে, আরও অনেক সুন্দর স্থান আছে। তো আজকে আমরা ইমাম চা বাগানের মধ্যেই যে সৌন্দর্যগুলো আছে, জায়গাগুলো আছে সেগুলো আপনাদের দেখাবো। ভিডিওর প্রথমেই আমি যে একটি কথা বলেছিলাম যে একটি ভিডিওর শেষে একটি দারুণ জিনিস আপনাদের দেখাবো, সেটি হচ্ছে এই ইমাম চা বাগানের মধ্যে দুইটি পুকুর রয়েছে এবং একটি পুকুরে অনেকগুলো শাপলা ফুল ফুটেছে। সেই ফুলগুলোর সৌন্দর্য আমাকে অনেক মুগ্ধ করেছে, তাই আমি ভিডিও করতে ছুটে আসি এবং আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদের দেখাতে আমার এই ক্ষুদ্র প্রয়াস। আমরা মোটামুটি এই শাপলা পুকুরের কাছাকাছি চলে আসছি। আর এখানে দেখেন একটি সাইনবোর্ড রয়েছে, এখানে লেখা আছে যে হাতের বাঁ দিকে জিএম বাংলো এবং ডান দিকে ইমাম টি ফ্যাক্টরি এক kilometre, rubber project near factory হচ্ছে এক কিলোমিটার এবং ভাওয়ানি টি স্ট্রিট দেড় কিলোমিটার। তো এখন আমি আপনাদের দেখাবো সেই শাপলা পুকুরটি। আশেপাশে যারা আছেন আপনারা এখানে এসে সেই শাপলা পুকুরের শাপলার সৌন্দর্যটা উপভোগ করতে পারেন। এই যে আমরা একদম কাছে চলে আসছি, দেখেন কত সুন্দর শাপলা ফুল। তো আমরা জানি যে চুনারঘাটের দেউন্দি শাপলা বিলের সৌন্দর্য সবাইকে মুগ্ধ করেছে। আসলে একটি ভাইরাল জায়গা হচ্ছে দেউন্দির যে শাপলা বিল। তো যারা এখনো আমার মতো ওই শাপলা বিলে যাননি, আপনারা এখানে সেই ইমাম চা বাগানের শাপলা পুকুরে এসে শাপলার সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে পারেন।
তো সব মিলিয়ে আমাদের এই চেষ্টাটা কেমন হলো অবশ্যই আপনারা জানাবেন। আপনাদের ভালো লাগলেই আমাদের সার্থকতা। পরবর্তীতে কোনো ভিডিওতে হয়তো আবারও দেখা হবে। আজকের মতো বাই বাই।